তো মা এই দেখো সবাই পুজো পূজা পুজো বলছি। চলো চলো এখানে দেখো, চলো সোজা চলো, বসন্ত দেখো বেরিয়ে গেছে। Hello guys, welcome my channel mameyerlifestyle। তো আজকে আমরা এখন থেকে ব্লগ স্টার্ট করছি, আর আমরা সাজুগুজু চলেছে সাজুগুজু করে যাচ্ছি বসন্ত উৎসব খেলতে। এই দেখো পূজা, চৈতালি, মা, কলি আর দুই কুটনি বুড়িকে দেখাচ্ছে। দেখেছে দেখেছো মুখ দেখো, বাবা নাচ আছে দেখেছো যাচ্ছে। বাচ্চাদের শাড়ি পরানো প্লাস নিজেরা রেডি হওয়া প্রচুর লেট হয়ে গেল। এসে দেখি র্যালি বেরিয়ে গেছে। আমাদের যেটা মাঠটা আছে, মাঠের ওখানে হরিচাঁদ মন্দির আছে, ওখান থেকে র্যালিটা স্টার্ট হয়েছে। তো গাইজ এখন এখানটায় প্রোগ্রাম হচ্ছে, দেখো হাম লোগ দাঁড়া দাঁড়িয়ে আছি। তো গাইজ এখন দেখো এখন আমরা সব যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে ধামাকা নাচটা ছাড়বে। শুরু বাড়ি থেকেই করেছি, ভিডিও হচ্ছে, কেউ আমার ব্লগিং একটু করে দিও। হ্যাঁ মাঝে সাঝে মালা মালাটা না পরে মনে হয় ভালো লাগছে। সবাই কানের না পরে আমার তুমি চাইলে না কেন আমার কাছে আমার কাছে অ্যাভেলেবেল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো,
বৌদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা,
আর বেশি বেশি লাইক আর কমেন্ট, আর বেশি বেশি করে যেন শেয়ার হয়ে যায়,
শেয়ার যাতে না হয়।
হ্যাপি হোলি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো গাইজ আমাদের হয়ে গেল মোটামুটি খেলা হবে, আমরা এখন যাচ্ছি বাড়ি। আর লাস্টে অনেক মজা, মানে মজা করার টাইম ছিল, বাট আমাদের ভাগ্যে নেই, কেননা শর্মিষ্ঠার নাচের প্রোগ্রাম আছে ব্যারেজে, তো ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। এখানে প্রায় চারটে বাজবে, বেশ মানে ভালো ধুমধাম আরো নাচানাচি হওয়ার জন্য, ওই জন্য আমরা চলে যাচ্ছি। আজকে আমার কানটা হারিয়ে যেতে পারে গাইজ, তোমরা প্লিজ দয়া করে দয়া করে আমার কানটা একটু খুঁজে এনে দিও।
আমি আমি কে?
পাতলা একটা চেন পড়লে ঠিক হতো না মা? হ্যাঁ
হ্যাঁ, কৃষ্ণর কে? আমি
ঠিক আছে। তো গাইজ এই দেখো শর্মিষ্ঠা রেডি, দেখি বেটা
ব্যাপার শর্মিষ্ঠা জীবনের সেরা নাচ নাচবে। হ্যাপি দিওয়ালিতে।
হ্যাপি দিওয়ালি বলে আজকে।
যাও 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 বাবা, চলো।
তার বাবা উল্টো পাল্টা কথা বলবো।
হুলি হুলি হুলি।
হ্যাপি হুলিতে, হুলি হুলি।
তো গাইজ এই দেখো আমরা একদম পুরো লোড, একদম টোটোতে একটুকু জায়গা নেই, মানে খুব বাজে পরিস্থিতি দেখো, মানে এত লোক হবো ভাবতে পারিনি। তো একটা টোটোতেই চেপে গেলাম, সবাই মিল করে যাচ্ছি একসঙ্গে। দেখো সামনে আছে স্মিতা আর হচ্ছে তনয়া, আর এই যে শর্মিষ্ঠা। তো আমরা এইমাত্র এখন ঢুকবো শিশুতলা ময়দানে, ওদের প্রোগ্রামটা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দিদিটা চলে গেল, এই যে এখানটায় প্রোগ্রামটা হবে।
আলমারির ওপরে নাকি ডান্ডিয়াতে যাও, ডান্ডিয়াটা নিয়ে আসো।
ও যেমন হচ্ছে
এই যে এর কাজল গুলো লেগে গেছে।
আমাদের বাড়ির কাছে যে র্যালিটা বেরিয়েছে ওটা তো অনেকটাই ধরো মজা টজা করে এসেছি, তো ভাবলাম যে এখানে র্যালিতে যাবো না, ডাইরেক্ট আমরা ময়দানে মানে শিশুতলা ময়দানেই ঢুকবো, ওখানটাই হবে প্রোগ্রামটা। আর রাত্রের থেকে মানে স্টার্ট হবে সন্ধ্যা থেকে, তো যেহেতু বিকেলবেলা র্যালিটা বের করেছে আমরা যা ডাইরেক্ট চলে আসলাম র্যালিতে, কেননা শিশুতলা ময়দানে একদম পুরো ফাঁকা। মাকে আর শ্রেয়াকে রেখে এসেছি, ঘুমিয়ে গেছে দেখতে পেলে। তো এখন শর্মিষ্ঠা র্যালিতে জয়েন করবে, সব বাচ্চা বাচ্চারা ওরা আগের লাইনে, আর সব বড়রা মানে যারা বড় বড় একটু তারা একটু পেছনে।
বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে,
পাশে থাকুন। আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
তো গাইজ আমরা সোজা একদম ম্যামের বাড়ির কাছে যাচ্ছিলাম, বাট ওখান থেকে র্যালিটা বেরিয়েছে, তো আমরা এখান থেকে জয়েন হয়ে গেলাম। এই শর্মিষ্ঠা সামনে, শর্মি টাটা করো, হ্যাঁ তোমরা সবাই টাটা করো।
টোটোতে ওঠা মাত্রই শ্রেয়া ঘুমিয়ে গেল। তো মাকে বললাম অতটা দূর যাবা, তো তার থেকে তুমি শ্রেয়াকে নিয়ে এখানে বসে থাকো। তো এখান দিয়ে যেহেতু টোটোটা গেল, তো মাকে পাঠিয়ে দিয়েছিলাম, প্লাস আর একটা দিদিভাইয়ের একটা দিদি ছিল, উনিও আসলো। তো শ্রেয়া দেখি উঠে বসে আছে, কান্নাকাটি নেই, ভালোই হলো। আর আমি অনেকটা হেঁটে এসেছি, তো প্লাস পাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে। বাচ্চাদের যেহেতু প্রোগ্রাম সকাল সকাল শুরু হয়ে গেছে বাজে প্রায়, মাইক টাইক সমস্ত কিছু সেট করছে।
ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
এই যে আমাদের আমাদের হচ্ছে কলোনি। শর্মিষ্ঠা কোথায়? তোমরা সব কটা এক জায়গায় থাকো। শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা মামনি টাকা
Hello.
এদিকে আসো। ওর চুল টুলগুলো একটু ঠিক করে দিও। হ্যাঁ, বাচ্চাদের এখন চকলেট দেওয়া হচ্ছে মুখ মিষ্টি করার জন্য না? ম্যামকে দেখে লজ্জা পাচ্ছে। খাও,
সবাই মিলে এসো, বাইরে এসো।
আসো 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 শর্মিষ্ঠা নিয়ে দিয়ে যাও
বলেনি, সবাই তুলছে, তোমরাও
বোনের জন্য। বাবা তুমি এত হিলছো কেন, কেমন হয়ে যাচ্ছে?
মাম্পি, মাম্পি, মাম্পি,
তো গাইজ এখন আমরা একটু মায়েরা মায়েরা সব সেলফি টেলফি তুললাম।
টাটা টাটা।
আর ওইখানটায় সব বাচ্চারা সব বসে আছে, ওদের ওখানে যাওয়া অ্যালাউ নেই। আমরা সব গার্জেনরা আমরা বসবো ওইখানটায় চেয়ারে। আর এদিকে শ্রেয়া সোনা ঘুরে বেড়াচ্ছে, দিদিভাই চকলেট দিয়েছে। এ বাবা বের করো বের করো, দেখো গোটা চকলেট ও ছাড়াই তো খেলছে। তো দেখো শর্মিষ্ঠার পাপা চলে এসছে। আমি তাহলে চেয়ারে বসলাম।
সকলকে জানাই বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা। Gunjan Nrityanjali a positive family of dance, যেখানে নেতিবাচক চিন্তাধারার কোনো জায়গা নেই। গুঞ্জন নৃত্যাঞ্জলি আয়োজিত এটি ষষ্ঠতম বসন্ত উৎসব। ঋতুরঙ্গের শেষে একেবারে রাজার মতন আবির্ভাব ঘটে হয়ে ধীরে ধীরে বড় হওয়া একটা গাছের গল্প, যার মধ্যে রয়েছে অনেকটা পরিশ্রম, অনেকটা স্যাক্রিফাইস আর নিজের প্যাশনকে ভালোবাসা একটা মেয়ের গল্প। কয়েকজন থেকে শুরু করে বহু জনে পরিণত হওয়া একটা লড়াইয়ের গল্প। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমরা প্রদীপ প্রজ্বলনের
তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে।
সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার
এটা হচ্ছে সব থেকে ছোট গ্রুপ।
বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি
তো গাইস দেখো স্ক্রিনে আমাদেরকে দেখা যাচ্ছে, ওই পাশটায় আমি ভিডিও করছি। এই দেখো গুজরাটি গানে ডান্স করবে শর্মিষ্ঠাদের গ্রুপটা, এইমাত্রই উঠলো। ওরা ডান্ডিয়া নিয়ে বসে পজিশন নিয়ে নিয়েছে, এইমাত্র গান স্টার্ট হবে। আর গানটা তো আমি দিতে পারবো না, অন্য একটা গান লাগিয়ে দিব, কেননা কপিরাইট খেয়ে যাবো। আর এটা দেখতে পাচ্ছ সামনে যেটা, ওটা হচ্ছে শর্মিষ্ঠার ম্যাডাম।
मन बरसे रे, रंग बरसे रे,
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
तुम्हारी यार घर पे ये बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो। आज हक से अपने हिसाब में हम तो करने चले, गलती वो जोड़ लो। वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, मनचली चाल के नवाबी हो गई। तो पिचकारी होली विरचना तुमने मुझे मारी, रंगोली विरचना होली विरचना तुझसे है रंगोली विरचना।
শর্মিষ্ঠাদের যে গ্রুপটা ডান্স করছে সেই গানটা হলো থ্রি মিক্সিন, অনেকটাই বড়, প্রায় সাড়ে তিন থেকে চার মিনিটের গান। তো এই পুরো ভিডিওটা দেখতে গেলে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, গিয়ে ফটাফট চ্যানেলটা ফলো করে নিয়ে তোমরা প্লিজ দেখে আসো পুরো ভিডিওটা। অরিজিনাল সাউন্ডে ভালো লাগবে। আর এটাতে আমার যেহেতু কপিরাইট খেয়ে যাবো ওই জন্য আমাকে আলাদা সং অ্যাড করতে হয়েছে। শর্মিষ্ঠাদের একটা গানে নাচ কমপ্লিট হয়ে গেল। তো এই ড্রেসটা চেঞ্জ করে আবার আর একটা গানে বালা নাচো তো দেখি, ওই গানটাতে নাচ হবে। তো ওটার জন্য শাড়ি পরাতে হবে, মানে মেকআপ টেকআপ সেম একই হবে, শুধু চুলে গাজরা আর বাদ বাকিটা বললাম না, তোমরা দেখে নাও লাস্ট ভিডিওটা।
সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নাকে সরের ফুল পালা, হেলিয়া দুলিয়া পড়ে নাকে সরের ফুল রাই চলো সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি।
গানের মাস্টারটা শুনলাম।
দেখা যাচ্ছে শর্মিষ্ঠাকে?
না ঘুমোবো বলো।
বলো কিছু বলো।
কি
যে বন্ধু আমাদের নাচ হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমাদের নাচ হয়ে গেলে এখন আমরা হলো বাড়ি যাচ্ছি।
এই চা,
কিসের খাবার খাচ্ছিস?
বিরিয়ানি।
এটা তোমার বার্থডে খাওয়াবো না।
এই এই তুই ওখান থেকে খা, খা, ফটাফট খা বাবা, ফটাফট খা।
তো গাইস দেখো এখানটায়, এই তোমরা কিসের খাবার খাচ্ছ? এই শর্মিষ্ঠাকে তো পুরো চন্দ্রমুখী লাগছে, চন্দ্রমুখী। তো গাইস শর্মিষ্ঠাদের নাচের তরফ থেকে টিফিনের ব্যবস্থা করেছে বিরিয়ানি।
রুই খাও, রুই খাও, রুই খাও
তো ওরা দুই বোন খাচ্ছে আর পাপা খাচ্ছে, দেখে শুভ খাচ্ছে।
না,
কেননা আজকে আমাদের নিরামিষ, এমনিতেও দোল যাত্রার দিন খেতে হয় না। আজকে খিচুড়ি করা হয়েছিল আমাদের দুপুরে, তার সঙ্গে অনেক রকমের মেনু ছিল, সবজি ছিল, তারপরে তোমার চাটনি ছিল, দই ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল।
আলু খাবো।
খাও
আর এদিকে তোমার ওদেরকে ধরো যারা নিরামিষ খায় তাদের জন্য মিষ্টির ব্যবস্থা করেছে, আর যারা মানে নিরামিষ খায় না তাদের জন্য ধরো এই যে বিরিয়ানির ব্যবস্থা করেছে।
খাও।
তোরা বাচ্চা যেহেতু ওরা খেয়ে নিচ্ছে, ওই জন্য আমরা খেলাম না কেউ। আর এদিকে শ্রেয়াও খাচ্ছে দেখো।
তো গাইজ আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। এই বছরের মানে দোলযাত্রার দিনটা বেশ ভালোভাবে কাটালাম, বেশ সুন্দর খুব মজা করে কাটালাম সবাই মিল করে।
ডিম খাই দাও, আলু খাই দাও, আলু দিয়ে খাও বাবা খাও।
আর শর্মিষ্ঠার তো দুটো গানে ডান্স হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, দেখে এসো ভিডিওটা ভালো করে।
এই ছোট ছোট পিস করে দিচ্ছি, খাও। ফেলো, এই মাংস খাও, মাংস খাও, মাংস খা করো, খাও, মাংস খাবে না বললো।
আর প্লিজ স্কিপ করো না কিন্তু, মানে ডান্সের ভিডিওটা খুব ভালো হয়েছে ওদের প্রোগ্রামটা সত্যি।
আমার সাথে আমার সাথে।